সায়েন্স নিয়ে এক্সপেরিমেন্ট করতে করতে জেলে পর্যন্ত যেতে হয়েছিল ছেলেটিকে, কিন্তু তা সত্ত্বেও ছেলেটি হাল ছাড়েনি এবং তার এক্সপেরিমেন্টকে শেষ পর্যন্ত চালিয়ে গেছে। এটা কোনো সায়েন্স ফিকশন মুভির গল্প নয়, বরং টাইম ট্রাভেলের এক সত্য ঘটনা যা আপনাকেও হতবাক করে দেবে। মাইক মার্কাম নামের এই তরুণ ছেলেটি তার নিজের গ্যারেজেই পুরনো কিছু ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে একা একাই বিজ্ঞান বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করত। কিন্তু একদিন সে এমন এক এক্সপেরিমেন্ট করে ফেলে যা পুরো পৃথিবীর বিজ্ঞানকে চ্যালেঞ্জ জানাতে পারে। এই এক্সপেরিমেন্ট করতে করতে ছেলেটি ভুলবশত এমন একটি পোর্টাল খুলে ফেলে যা তাকে ভবিষ্যতে বা অতীতে নিয়ে যেতে সক্ষম ছিল। কিন্তু এমন একটি দুর্লভ জিনিস আবিষ্কার করেও তাকে জেলে কেন যেতে হয়েছিল? অবশেষে ওই মেশিনটির দ্বারা ছেলেটি কি সত্যি সত্যি টাইম ট্রাভেল করতে সক্ষম হয়েছিল নাকি ব্যর্থ হয়েছিল? এই সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতেই। নমস্কার, আমি অঙ্কিত আর আপনারা দেখছেন Thik Bethik-এর আরও একটি নতুন পর্ব। সাল উনিশশো পঁচানব্বই, একুশ বছরের এক যুবক মাইক মার্কাম। সে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছিল, তাই সে ইলেকট্রিক যন্ত্রপাতি নিয়ে এক্সপেরিমেন্ট করত। এই কারণেই তার বাড়ি যেন ছিল পুরনো টিভি, সিডি, রেডিও ইত্যাদির কবরস্থান। মাইক একটি প্রজেক্টে কাজ করছিল যেখানে সে জ্যাকবস ল্যাডার তৈরিতে ব্যস্ত ছিল। এই জ্যাকবস ল্যাডার হলো একটি ডিভাইস যেখানে দুটো ধাতব রডকে ভি আকৃতিতে বসানো হয়। যখন এই রডে হাই ভোল্টেজ প্রবাহিত হয় তখন এই রড দুটির মাঝখানে একটি ইলেকট্রিক স্পার্ক তৈরি হয় যা ধীরে ধীরে ওপরের দিকে উঠে যায়। এই কারেন্ট প্রবাহে একটি স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করা হয় যা কম ভোল্টেজকে হাই ভোল্টেজে রূপান্তরিত করে। এখন এই স্পার্ক গঠনের জন্য রডের আশেপাশের বাতাস গরম হওয়া জরুরি, যাতে বাতাসের রেজিস্ট্যান্স কমে যায় এবং স্পার্ক ভালোভাবে তৈরি হয়। এই এক্সপেরিমেন্টে মাইক একটি পুরনো সিডি প্লেয়ার থেকে লেজার আলো বার করে এবং সেই আলো ধাতব রডের আশেপাশে ফেলে। এর ফলে বাতাস গরম হয়ে যায় এবং রডের মাঝে ইলেকট্রিক আর্ক তৈরি হতে থাকে। এখন এই আর্কের কারণে বাতাস আয়োনাইজড হয়ে গরম হচ্ছিল এবং ওপরের দিকে উঠছিল। ঠিক তখনই মাইক লক্ষ্য করে তার জ্যাকবস ল্যাডারের ওপরের দিকে বাতাসে কিছু ডিস্টরশন অর্থাৎ বিকৃতিকরণ হচ্ছে। সে কিছুই বুঝতে পারছিল না এবং না বুঝেই রেগে গিয়ে ওই এনার্জি ফিল্ডের দিকে একটি স্ক্রু ছুঁড়ে ফেলে দেয়। স্ক্রুটি সেই এনার্জি ফিল্ডের মধ্যে ঢুকতেই হাওয়া হয়ে যায় এবং এটি দেখে মাইক অবাক হয়ে যায়। সে মনে করে যে এটা হয়তো গলে গিয়ে বাষ্পে পরিণত হয়েছে, কিন্তু কয়েক সেকেন্ড পরই সেই স্ক্রুটি মাটিতে পড়ে, তবে এনার্জি ফিল্ডের থেকে কিছুটা দূরে। এরপর সে বারবার এই একই এক্সপেরিমেন্ট করতে থাকে, ফলাফল একই। প্রথমে স্ক্রু গায়েব হয়ে যায়, তারপর এনার্জি ফিল্ড থেকে কিছুটা দূরে আবার ফিরে আসে। হ্যাঁ, মাইক ভুলবশত একটি পোর্টাল খুলে ফেলেছিল। প্রথমে মাইক মনে করে যে এই পোর্টালটি শুধুমাত্র জিনিসপত্রকে টেলিপোর্ট করছে, কিন্তু পরে সে বুঝতে পারে যে এরা শুধু জায়গায় নয় বরং সময়ও ভ্রমণ করছে খুবই অল্প সময়ের জন্য। এরপর সে আরও কিছু এক্সপেরিমেন্ট করে, কিন্তু তখন তার মেশিনটি ওভারলোড হয়ে পুড়ে যায়। তবুও মাইকের মন থেকে এই ব্যাপারটা যায় না। সে জানতে চায় যে সত্যিই কি টাইম ট্রাভেল সম্ভব। অতএব এইবার সে আরও বড় স্কেলে কাজ করার পরিকল্পনা করে। আগের ডিভাইসটা ছিল মাত্র দেড় ফুটের, আর এইবার সে আঠেরো ফুট লম্বা একটি ডিভাইস বানাতে চায়। তবে এতে অনেক রিসোর্স ও ফান্ড দরকার। মাইকের হাতে পর্যাপ্ত টাকা নেই, তবুও সে হাল ছাড়ে না। একদিন সে লক্ষ্য করে তার বাড়ির পাশের পাওয়ার হাউসে বড় বড় কিছু ট্রান্সফরমার ফেলে রাখা হয়েছে, যা ব্যবহার হচ্ছিল না। যেহেতু তার কাছে পর্যাপ্ত ফান্ড ছিল না, তাই সে সিদ্ধান্ত নেয় যে এই ট্রান্সফরমারগুলোকে সে চুরি করে আনবে। সে তার বন্ধুর সাহায্য নেয় এবং ট্রাকে করে ট্রান্সফরমারগুলো নিয়ে আসে এবং আরও বড় জ্যাকবস ল্যাডার তৈরিতে মন দেয়। কিছু মাসের মধ্যেই তার বড় ডিভাইসটি তৈরি হয়ে যায়। এখন সমস্যা হলো এই ডিভাইসটি চালাতে প্রচুর ইলেকট্রিসিটি লাগবে, যা তার বাড়িতে নেই। তাই সে কোনো রকমে পাওয়ার হাউস থেকে আন্ডারগ্রাউন্ড কেবল টেনে তার মেশিনের সাথে যুক্ত করে। এরপর মেশিন চালু করা মাত্রই তার বাড়ি অন্ধকার হয়ে যায় এবং শুধু তার বাড়ি নয়, সারা দেশ ব্ল্যাকআউট হয়ে যায়। সে জানলার বাইরে তাকিয়ে দেখে চারিপাশ অন্ধকার, কিন্তু তখন তার মেশিন ঠিকঠাক কাজ করছিল, যার ফলে একটি বড় ভর্টেক্স অর্থাৎ ঘূর্ণায়মান কুণ্ডলী তৈরি হয়। মাইক তাতে বিভিন্ন জিনিস ফেলতে থাকে এবং তারা এক এক করে গায়েব হতে থাকে, কিন্তু সেগুলো আর ফিরে আসে না। তার বন্ধুরাও তার এই এক্সপেরিমেন্টে উপস্থিত ছিল, যারা চুরিতে তাকে সাহায্য করেছিল। এদিকে ব্ল্যাকআউট দেখে তার প্রতিবেশীরা পুলিশকে খবর দেয়। পুলিশ মাইকের বাড়িতে আসে এবং দরজা খোলা মাত্রই পুলিশ দেখে যে ছয়টি কমার্শিয়াল ট্রান্সফরমার মাইক চুরি করে তার বাড়িতে বসিয়েছিল। এইসব দেখে পুলিশ মাইককে চুরির দায়ে গ্রেপ্তার করে নিয়ে যায়, যার ফলে মাইকের এক্সপেরিমেন্ট অর্ধেক পথেই থেমে যায়। কিন্তু জেলে যাওয়ার পরেও মাইক মার্কহাম থেমে থাকেনি। তার টাইম মেশিন বানানোর গল্প চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করে। মাইক তখন জনপ্রিয় হয়ে ওঠে, কারণ সবাই জানতে পারে যে সে সত্যি টাইম মেশিন তৈরি করেছিল। জেল থেকে মুক্তি পাওয়ার পর বিখ্যাত radio show Coast to Coast A M এর হোস্ট আর্ট বেল মাইককে তার অনুষ্ঠানে আমন্ত্রণ জানান। রেডিও শোতে এসে মাইক বলে, আমি টাইম মেশিন তৈরিতে কাজ করছিলাম, কিন্তু আমার কাছে পর্যাপ্ত রিসোর্স নেই। এই সাক্ষাৎকার লক্ষ লক্ষ মানুষ শুনেছিল। এরপর অনেকেই মাইককে সাহায্য করতে এগিয়ে আসে। কেউ অর্থ দিয়ে সাহায্য করে, আবার কেউ মাইককে জায়গা দেয় টাইম মেশিন বানানোর জন্য। এইবার মাইক একটি বিশাল ওয়্যার হাউসে টাইম মেশিন বানানো শুরু করে এবং এক বছর একটানা কাজ করে সে একটি বড় টাইম মেশিন তৈরি করে ফেলে। এখন সময় এসেছে মেশিনটিকে পরীক্ষা করার। সে মেশিনটিকে চালু করে এবং মেশিনের ওপরে একটি বড় ভর্টেক্স তৈরি হতে থাকে। প্রথমে সে ছোটখাটো বস্তু এতে ফেলে এবং সেগুলি সবকটাই গায়েব হয়ে যায়, কিন্তু দুই মিনিট পরেই মেশিন থেকে দেড়শো দুশো মিটার দূরেই বস্তুগুলোকে আবার দেখা যায়। যারা মাইককে সাপোর্ট করেছিল তারা প্রত্যেকেই এই দৃশ্য নিজের চোখে দেখে অবাক হয়ে যায়। এরপর মাইক ভর্টেক্সে কিছু ইঁদুর ফেলে, তারাও গায়েব হয়ে যায় এবং কিছুক্ষণ পর আবার ফিরে আসে, কিন্তু মেশিন থেকে বেশ খানিকটা দূরে। এইভাবে এক এক করে মাইক মোট দুশোটির মতো বস্তু দিয়ে এক্সপেরিমেন্ট করে এবং প্রত্যেকটি এক্সপেরিমেন্টই সফল হয়। এখন সময় এসেছে চূড়ান্ত পরীক্ষা করার।
মাইক ভর্টেক্সের সামনে দাঁড়ায়, গভীর নিঃশ্বাস নেয় এবং ভেতরে লাফ দেয়। ভর্টেক্সে ঢোকা মাত্রই মাইক অদৃশ্য হয়ে যায়। যারা এই দৃশ্য নিজের চোখে দেখেছিল তারা ওয়্যারহাউসের আশেপাশে মাইককে খুঁজতে থাকে, কিন্তু মাইক কোথাও নেই। মাইক অদৃশ্য হয়ে গেছে। সে কোথায় গেছে তা কেউ জানে না। মাইক যখন জ্ঞান ফিরে পায়, সে দেখে সে একটি ক্ষেতের মাঝে পড়ে আছে। সে কিছুই মনে করতে পারছিল না যে সে কিভাবে সেখানে গেল, এমনকি সে নিজের নামও ভুলে গিয়েছিল। ধীরে ধীরে তার স্মৃতি ফিরে আসে এবং তার মনে পড়ে যে সে একটি ভর্টেক্সে লাফ দিয়েছিল এবং তারপরই সে এখানে চলে এসেছে। পরে সে বুঝতে পারে যে সে ওয়্যার হাউস থেকে প্রায় বারোশো আশি কিলোমিটার দূরে চলে এসেছে। এরপর মাইক অনেক কষ্ট করে সেই ওয়্যার হাউসে আবার ফিরে আসে আর সেখানে গিয়ে দেখে কোনো টাইম মেশিনই সেখানে নেই, পুরো ওয়্যার হাউস ফাঁকা পড়ে আছে। মাইক তখন বিপদে পড়ে যায় এবং সে এদিক ওদিক ঘোরাঘুরি করতে থাকে। তখন সে এক পত্রিকার কাগজে তারিখ দেখে এবং সেই তারিখ দেখে সে বুঝতে পারে যে সে দুই বছর এগিয়ে ভবিষ্যতে টাইম ট্রাভেল করে ফেলেছে। মাইক তখন হতবাক, সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই সে আবার কোস্ট টু কোস্ট এএম এর হোস্ট আর্ট বেলের কাছে যায়। আর্ট বেল তাকে প্রশ্ন করে যে তুমি দুই বছর আগে হঠাৎ করে গায়েব হয়ে কোথায় চলে গিয়েছিলে? মাইক তখন উত্তর দেয় যে আমার তো মনে হচ্ছিল যে আমি মাত্র দুই তিন সেকেন্ডের জন্যই গায়েব হয়েছিলাম, কিন্তু ফিরে এসে দেখি সবকিছুই বদলে গেছে। মাইক বলে যে সে আবার টাইম মেশিন তৈরি করবে, কিন্তু আরও উন্নতভাবে। এই ঘোষণার পর আবার বহু মানুষ মাইককে সাপোর্ট করে, কেউ টাকা দেয় আবার কেউ জায়গা দেয়। মাইক আবার নতুন করে এক্সপেরিমেন্ট শুরু করে। এইবার সে একটি ফ্যারাডে কেজ তৈরি করে যা দেখতে অনেকটা ক্যাপসুলের মতো। এই ক্যাপসুলে বসেই সে টাইম ট্রাভেল করতে চায়, যাতে তার সাথে থাকা জিনিসগুলো নিরাপদে ভর্টেক্স অতিক্রম করতে পারে। অবশেষে মাইক আবার প্রস্তুত হয়। এইবার সে তার সাথে নেয় তার এক্সপেরিমেন্টের ছবি, কিছু ডকুমেন্টস এবং তার মোবাইল ফোন। সবশেষে মাইক সেই ক্যাপসুলে বসে পোর্টালে প্রবেশ করে। প্রবেশ করার সঙ্গে সঙ্গেই মাইক আবার অদৃশ্য হয়ে যায়। এরপর মাইক কোথায় গেল তা কেউ জানে না। আজও জানা যায়নি সে কোথায় হারিয়ে গেছে। কিন্তু এই রহস্য এখানেই শেষ নয়। মাইক অদৃশ্য হওয়ার পর আর্ট বেলের কাছে একটি রহস্যময় ফোন কল আসে। কলার জানায় সে উনিশশো ত্রিশ সালের একটি পুরনো খবরের কাগজ পেয়েছে, যেখানে একটি অদ্ভুত খুনের ঘটনা বর্ণিত রয়েছে। সেই রিপোর্ট অনুযায়ী উনিশশো ত্রিশ সালে ক্যালিফোর্নিয়ার একটি সমুদ্র তটে একটি মৃতদেহ পাওয়া যায়, যেটি একটি ধাতব ক্যাপসুলে আটকে ছিল। তার পাশে পাওয়া যায় একটি অদ্ভুত ডিভাইস, যা আজকের দিনের স্মার্টফোনের সাথে হুবহু মিলে যায় এবং সেই মৃতদেহর চেহারাও মাইক মার্কামের মতোই ছিল। এই ফোন কল নতুন করে গল্পে মোড় এনে দেয়। প্রশ্ন জাগে, উনিশশো ত্রিশ সালে পাওয়া সেই মৃতদেহ কি সত্যি মাইক মার্কামের ছিল, নাকি তা সম্পূর্ণ ভিন্ন কারো? তা এখনও কেউ জানে না। কিন্তু এটা সত্যি যে মাইক মার্কাম টাইম মেশিন তৈরির চেষ্টা করেছিল এবং এটাও সত্য যে এর জন্য তাকে জেলে পর্যন্ত যেতে হয়েছিল। এইবার আসি কোস্ট টু কোস্ট শো এর আর্ট বেলের কথায়। আমার ব্যক্তিগত মতামত, মাইক হয়তো সত্যি চেষ্টা করেছিল, কিন্তু সফল না হওয়ায় আর্ট বেল হয়তো এই ঘটনার কনস্পিরেসি থিওরি বানিয়ে তার শোয়ের টিআরপি বাড়ানোর চেষ্টা করেছিল। তবে সত্যি কি তা কেউ জানে না। এবং এটাও সত্য যে শেষবার মাইক গায়েব হওয়ার পর থেকে আজ অবধি তার কোনো খোঁজই পাওয়া যায়নি। মাইক মার্কহ্যামের জীবন এবং তার টাইম মেশিনের কাহিনী আজও রহস্যে মোড়া। একজন মানুষ সত্যি সময় ভ্রমণ করতে পেরেছিল কিনা তা বিজ্ঞানীদের কাছে আজও প্রশ্নচিহ্ন। তার সর্বশেষ অবস্থান আজও জানা যায়নি। কেউ বলে সে ভবিষ্যতে হারিয়ে গেছে, আবার কেউ বলে সে উনিশশো ত্রিশ সালে অতীতে গিয়ে মৃত্যুবরণ করেছে, আর কেউ কেউ বলে সে আজও আমাদের মাঝেই আছে, সময়ের ফাঁকে আটকে পড়া এক টাইম ট্রাভেলার হিসেবে, যার প্রতিটি পদক্ষেপ আমাদের সময় চেতনার মধ্যে রেখে গেছে এক চিরস্থায়ী ছাপ। সবশেষে আপনি যদি এই ভিডিওটিকে উপভোগ করে থাকেন তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার কি ধারণা, মাইক সত্যি কি টাইম ট্রাভেল করতে পেরেছিল, নাকি এটি একটি যুগান্তকারী কনস্পিরেসি থিওরি মাত্র। এই ধরনের আরও রহস্যময় ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।